রাত গভীর, চারপাশের কোলাহল থেমে গেছে। আপনি কি কখনো নিস্তব্ধ রাতে একা বসে মৃত্যুর কথা ভেবেছেন? সেই মুহূর্তটির কথা যখন আপনার আর এই পৃথিবীর মধ্যে একমাত্র ব্যবধান হবে মাত্র একটি নিঃশ্বাস। আমরা সবাই জানি মৃত্যু আসবে, কিন্তু আমরা কি জানি মৃত্যু কার রূপে আসবে? কেমন হবে সেই আগন্তুকের চেহারা যে এসে বলবে, তোমার সময় শেষ, চলো আমার সাথে? ভাবুন তো, যদি আজ রাতে ঠিক এই মুহূর্তে আপনার দরজায় কেউ কড়া নাড়ে, আর দরজা খুলে আপনি এমন এক অচেনা মানুষকে দেখতে পান যার চোখে পৃথিবীর কোনো মায়া নেই, আছে কেবল এক শীতল নির্দেশ, তখন আপনার কেমন লাগবে? ইতিহাস সাক্ষী, মৃত্যু কাউকে সময় দেয় না, কারোর জন্য অপেক্ষা করে না, সে রাজা হোক বা ফকির, জালিম হোক বা মাজলুম। কিন্তু ইতিহাসের পাতায় এমন একটি ঘটনা আছে যা শুনলে শরীরের লোম দাঁড়িয়ে যায়। এমন এক ঘটনা যেখানে মৃত্যুর ফেরেশতা জান কবজ করতে এসে খালি হাতে ফিরে গিয়েছিলেন। শুধু ফিরে যাননি, বরং নিজের একটি চোখ হারিয়ে allah র দরবারে ফরিয়াদ করেছিলেন। হ্যাঁ, আমি সেই নবীকে নিয়ে কথা বলছি যার সাথে allah সরাসরি কথা বলতেন, কালিমুল্লাহ মুসা আলাইহিসসালাম। আপনি কি জানেন কেন allah র এই প্রিয় নবী মৃত্যুর ফেরেশতা malakul maut বা আজরাইল আলাইহিসসালামকে চড় মেরেছিলেন? কেন তিনি মৃত্যুর ডাক শুনে এতটা ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন? এটা কি মৃত্যু ভয় ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন এক গভীর রহস্য যা আমাদের ঈমান ও আকীদার ভিত্তিমূলে নাড়া দিতে পারে? আজকের এই ভিডিওতে আমরা ইতিহাসের সেই অবিস্মরণীয় মুহূর্তের সাক্ষী হব। আমরা জানব একজন নবী এবং মৃত্যুর ফেরেশতার সেই নাটকীয় সাক্ষাতের পেছনের আসল সত্য। স্বাগত জানাচ্ছি আখেরাতের পথ চ্যানেলের আজকের এই বিশেষ পর্বে, যেখানে আমরা খুঁজে বের করব সত্যের সেই গভীর তলদেশ। আপনার হৃদয়ের দরজা খুলে দিন, কারণ পরের কয়েক মিনিট আপনার চিন্তার জগৎকে চিরতরে বদলে দিতে পারে। মুসা আলাইহিসসালাম নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক বলিষ্ঠ, সাহসী ও তেজস্বী এক ব্যক্তিত্বের প্রতিচ্ছবি। তিনি সেই নবী যিনি ফেরাউনের মতো মহাপ্রতাপশালী শাসকের চোখের দিকে তাকিয়ে সত্যের হুঙ্কার দিয়েছিলেন। তিনি সেই নবী যার লাঠির আঘাতে সমুদ্রের বুক চিরে রাস্তা তৈরি হয়েছিল। বনি ইসরাইলের হাজারো সমস্যা, হাজারো অভিযোগ আর হঠকারিতা সামলে তিনি তাদের নেতৃত্ব দিয়েছেন বছরের পর বছর। তার মেজাজ ছিল কড়া, ব্যক্তিত্ব ছিল পাহাড়ের মতো অটল। অন্যায়ের সাথে আপোষ করা তার ধাতে ছিল না। তিনি জানতেন allah ছাড়া আর কারো সামনে মাথা নত করতে নেই। তার জীবন ছিল এক মহাকাব্যিক সংগ্রাম। জন্ম থেকেই যার জীবন মৃত্যুর হাতছানি দিয়ে শুরু হয়েছিল, সেই নীল নদের বুকে ভেসে চলা শিশুটি বড় হয়ে একাই দাঁড়িয়েছিলেন পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচারের বিরুদ্ধে।
This transgression cannot be overlooked, my lord. Their actions sow discord among the faithful.
সেই মুসা আলাইহিসসালাম কি মৃত্যুকে ভয় পেতে পারেন? এই প্রশ্নটিই আজ আমাদের বিবেকের সামনে দাঁড় করাব।
সহি বুখারী ও মুসলিম শরীফের হাদিসে এসেছে এক আশ্চর্যজনক ঘটনার বর্ণনা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, মৃত্যুর ফেরেশতাকে মুসা আলাইহিসসালামের কাছে পাঠানো হল। কল্পনা করুন সেই দৃশ্যটি। কোনো পূর্ব ঘোষণা নেই, কোনো অসুস্থতা নেই, বার্ধক্যের কোনো ছাপ হয়তো তখনও সেভাবে প্রকট হয়নি। হঠাৎ এক আগন্তুকের আগমন। সাধারণত নবীদের কাছে মৃত্যুর ফেরেশতা আসার আগে অনুমতি নিতেন, কিন্তু এই ঘটনাটি ছিল ভিন্ন। ফেরেশতা এলেন মানুষের আকৃতি ধরে। তিনি মুসা আলাইহিসসালামের সামনে দাঁড়িয়ে সরাসরি বললেন, আপনার রবের ডাকে সাড়া দিন, অর্থাৎ আপনার মৃত্যু পরোয়ানা নিয়ে এসেছি, আপনার রুহ এক্ষুনি কবজ করা হবে। একটু ভাবুন তো, আপনি আপনার ঘরে বসে আছেন, হঠাৎ এক অপরিচিত মানুষ যাকে আপনি জীবনে কখনো দেখেননি, সে আপনার একান্ত ব্যক্তিগত কক্ষে প্রবেশ করে হুকুম দিচ্ছে, তোমার সময় শেষ, চলো। আপনার প্রতিক্রিয়া কি হবে? মুসা আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত আত্মমর্যাদা সম্পন্ন এবং গায়ের জোরেও ছিলেন অসামান্য শক্তিশালী। তিনি যখন দেখলেন এক অপরিচিত ব্যক্তি বিনা অনুমতিতে তার ঘরে প্রবেশ করে তার প্রাণ হরণের কথা বলছে, তখন তার মানবিক ও স্বাভাবিক প্রতিক্রিয়া জেগে উঠল। তিনি আগন্তুককে চিনতে পারেননি। তিনি ভাবলেন এই ব্যক্তি হয়তো কোনো শত্রু অথবা কেউ তার জানমালের ক্ষতি করতে এসেছে। সেই মুহূর্তে মুসা আলাইহিসসালাম কোনো কথা না বলে নিজের আত্মরক্ষা ও ক্ষোভ থেকে সেই আগন্তুকের মুখে সজোরে এক চড় বসিয়ে দিলেন। না, এটি কোনো সাধারণ চড় ছিল না। মুসা আলাইহিসসালামের হাতের শক্তি সম্পর্কে আমরা জানি। তিনি এক কিবতিকে সামান্য ঘুষি মেরেছিলেন, তাতেই সেই ব্যক্তি মারা গিয়েছিল। আর আজ আজ সেই হাত দিয়ে চড় খেলেন খোদ মৃত্যুর ফেরেশতা। সহি হাদিসের বর্ণনায় এসেছে, সেই থাপ্পড়ে আজরাইল আলাইহিসসালামের একটি চোখ নষ্ট হয়ে গেল বা বের হয়ে এল। এটি শোনার পর আপনার মনে প্রশ্ন জাগতে পারে, ফেরেশতারা কি নূরের তৈরি নয়? তাদের কি চোখ নষ্ট হতে পারে? মনে রাখবেন, ফেরেশতা যখন মানুষের আকৃতি ধরে আসেন, তখন তিনি মানুষের মতোই বাহ্যিক বৈশিষ্ট্যের অধিকারী হন। সেই মুহূর্তে তিনি ছিলেন মানব আকৃতিতে, তাই মুসা আলাইহিসসালামের আঘাত তার সেই মানবীয় রূপের ওপর প্রভাব ফেলেছিল।
O Kalim Allah, peace be upon you.
মুহূর্তের মধ্যে পরিস্থিতি বদলে গেল।
I have come with tranquility to fulfill my duty.
যে ফেরেশতা এসেছিলেন জান কবজ করতে, তিনি এখন এক চোখ হারিয়ে ফিরে যাচ্ছেন।
I welcome the tranquility you bring, brother.
ভাবা যায়, allah র হুকুম পালন করতে এসে এমন পরিস্থিতির শিকার হওয়া? আজরাইল আলাইহিসসালাম ফিরে গেলেন মহান allah রাব্বুল আলামিনের দরবারে। তিনি গিয়ে অভিযোগ পেশ করলেন, বললেন, হে allah, আপনি এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যিনি মরতে চান না, তিনি আমার চোখ নষ্ট করে দিয়েছেন। ফেরেশতার এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ। তিনি ভেবেছিলেন মুসা আলাইহিসসালাম হয়তো মৃত্যুকে ভয় পাচ্ছেন বা মৃত্যুবরণ করতে চাইছেন না, তাই তিনি এমন আক্রমণ করেছেন। কারণ সাধারণ মানুষ মৃত্যুকে ভয় পায়, পালাতে চায়। কিন্তু মুসা আলাইহিসসালাম কি সাধারণ মানুষ ছিলেন, নাকি এর পেছনে অন্য কোনো কারণ ছিল?
এখানে আমাদের একটু থামতে হবে। আমাদের বুঝতে হবে নবীদের শান ও মান। অনেক সমালোচক বা নাস্তিক এই হাদিসটি নিয়ে ব্যঙ্গ করে। তারা বলে, নবী হয়ে ফেরেশতাকে মারলেন, তিনি কি জানতেন না এটি allah র হুকুম? কিন্তু গভীরভাবে চিন্তা করুন, মুসা আলাইহিসসালাম যদি জানতেন যে ইনি malakul maut, তাহলে কি তিনি allah র হুকুমের বিরুদ্ধে যেতেন? কখনোই না। নবীরা হলেন allah র নির্দেশের কাছে সবচেয়ে অনুগত। মুসা আলাইহিসসালাম ওই আগন্তুককে ফেরেশতা হিসেবে চিনতে পারেননি। তার কাছে সেটি ছিল এক অনুপ্রবেশকারী, যে তাকে হত্যা করতে বা ক্ষতি করতে এসেছিল। ইসলামে আত্মরক্ষা বা সেলফ ডিফেন্স একটি অধিকার। নিজের ঘরে অনধিকার প্রবেশকারীকে প্রতিহত করা কোনো অপরাধ নয়। মুসা আলাইহিসসালাম ঠিক সেই কাজটিই করেছিলেন তার স্বাভাবিক সুলভ গাম্ভীর্য ও তেজ দিয়ে। এটি ছিল তার পরীক্ষার একটি অংশ, আর একই সাথে আমাদের জন্য এক বিশাল শিক্ষা। allah সুবহানাহু ওয়া তাআলা তো সব জানেন। তিনি জানেন মুসা আলাইহিসসালাম কেন এই কাজ করেছেন। তিনি জানেন তার প্রিয় নবীর অন্তরে কি আছে। allah ফেরেশতাকে তিরস্কার করলেন না, আবার মুসা আলাইহিসসালামকেও শাস্তি দিলেন না, বরং allah এক অলৌকিক ঘটনার অবতারণা করলেন।
My Lord, allow me to finally reach your whole land.
তিনি ফেরেশতার চোখ ভালো করে দিলেন, আগের মতো সুস্থ করে দিলেন। এরপর allah আজরাইল আলাইহিসসালামকে পুনরায় মুসা আলাইহিসসালামের কাছে পাঠালেন। কিন্তু এবার আর আগের মতো নয়। এবার allah দিলেন এক বিশেষ নির্দেশনা, এক অদ্ভুত প্রস্তাব, এমন এক প্রস্তাব যা পৃথিবীর ইতিহাসে আর কাউকে দেওয়া হয়নি। allah বললেন, তুমি আমার বান্দার কাছে ফিরে যাও, গিয়ে তাকে বলো সে যেন একটি ষাঁড়ের পিঠের উপর তার হাত রাখে। তার হাতের নিচে যতগুলো পশম বা লোম পড়বে, তার বিনিময়ে সে তত বছর হায়াত বা জীবন পাবে। সুবহানাল্লাহ! চিন্তা করুন allah র মহিমা। allah চাইলেন বিষয়টি পরিষ্কার হোক, মুসা আলাহিসাল্লামকে আসলেই মৃত্যু ভয়ে ভীত, নাকি তিনি allah র সাক্ষাতের জন্য প্রস্তুত। এই পরীক্ষাটি নেওয়ার জন্যই allah এত বড় সুযোগ দিলেন। একটি ষাঁড়ের পিঠে কতগুলো লোম থাকে? লক্ষ লক্ষ, কোটি। হাতের তালুর নিচে যতগুলো লোম পড়বে তত বছর হায়াত। অর্থাৎ মুসা আলাইহিসসালাম চাইলে আরও হাজার হাজার বছর বেঁচে থাকতে পারতেন। মৃত্যু তাকে স্পর্শ করতে পারত না শত শত শতাব্দী ধরে। দুনিয়ার বুকে রাজত্ব করতে পারতেন, বনি ইসরায়েলকে নেতৃত্ব দিতে পারতেন। ক্ষমতার মোহ, জীবনের মায়া আর দীর্ঘায়ুর আকাঙ্ক্ষা সব কিছুই তার পায়ের কাছে এনে দেওয়া হল। এখন দৃশ্যপট পাল্টে গেছে। আজরাইল আলাহিসাল্লাম আবার এসেছেন মুসা আলাহিসাল্লামের কাছে। কিন্তু এবার আর সেই অপরিচিত আগন্তুকের মতো নয়। এবার তিনি এসেছেন বিনীতভাবে, allah র এই বিশেষ বার্তা নিয়ে। মুসা আলাহিসাল্লাম এবার বুঝতে পারলেন, তার সামনে দাঁড়িয়ে থাকা এই সত্তা কোনো সাধারণ মানুষ নয়, ইনি সেই অমোঘ সত্যের বাহক যার নাম মৃত্যু।
তার ভুল ভাঙল। তিনি বুঝতে পারলেন তিনি আগেরবার কাকে আঘাত করেছিলেন। কিন্তু মুসা আলাহিসাল্লাম বিচলিত হলেন না। তিনি তো কালিমুল্লাহ, তিনি তো allah র সাথে কথা বলেন। তার মনে কি দুনিয়ার প্রতি লোভ জাগবে, নাকি তিনি এমন কিছু বলবেন যা কিয়ামত পর্যন্ত অনাগত সকল মানুষের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে? ফেরেশতা যখন প্রস্তাবটি দিলেন, হে allah র নবী, আপনার হাতের নিচে যত লোম পড়বে তত বছর আপনি বাঁচবেন, তখন চারপাশটা যেন স্তব্ধ হয়ে গেল, বাতাস যেন থমকে গেল উত্তরের অপেক্ষায়। মুসা আলাহিসাল্লাম শান্ত চোখে তাকালেন ফেরেশতার দিকে। তার মনে হয়তো ভেসে উঠল ফেলে আসা জীবনের স্মৃতি, ফেরাউনের প্রাসাদে কেটে যাওয়া শৈশব, মদিয়ানার মরুভূমিতে কাটানো যৌবন, তুর পাহাড়ের সেই অলৌকিক কথোপকথন আর বনি ইসরাইলকে নিয়ে মরুভূমিতে ঘুরে বেড়ানোর সেই ক্লান্তিহীন সংগ্রাম। এত দীর্ঘ জীবন, এত সংগ্রাম, এত মোজেজা, সব কিছুর পর আজ তার সামনে অফুরন্ত সময়ের হাতছানি। কিন্তু মুসা আলাহিসাল্লাম এমন একটি প্রশ্ন করলেন যা শুনে আসমান ও জমিন কেঁপে উঠতে পারে। তিনি জিজ্ঞাসা করলেন, ফাসুম্মা মা, অর্থাৎ হে ফেরেশতা, যদি আমি হাজার বছর বাঁচি, যদি আমি যুগের পর যুগ এই পৃথিবীতে থাকি, সেই দীর্ঘ সময় পার করার পর কি হবে? শেষ পরিণতি কি? ফেরেশতা উত্তর দিলেন, আল মাউত, অর্থাৎ তার পর মৃত্যুই আসবে। এই একটি শব্দ, মৃত্যু, এটিই চূড়ান্ত সত্য। আপনি যতদিনই বাঁচুন না কেন, হাজার বছর বা লক্ষ বছর, শেষ গন্তব্য ওই মাটির অন্ধকার কবর। পালাবার কোনো পথ নেই। পৃথিবীর কোনো দেওয়াল, কোনো দুর্গ, কোনো প্রযুক্তি মৃত্যুকে আটকাতে পারবে না। মুসা আলাহিসাল্লাম এই সত্যটি জানতেন। তিনি জানতেন দুনিয়া একটি মুসাফিরখানা মাত্র। এখানে থাকার সময় বাড়ানো মানে কেবল পরীক্ষার সময় বাড়ানো। আসল বাড়ি তো জান্নাত, আসল প্রশান্তি তো allah র দিদার বা সাক্ষাৎ। মুসা আলাইহিসসালামের উত্তরটি ছিল অত্যন্ত আবেগময় এবং শিক্ষণীয়। তিনি বললেন, যদি শেষ পরিণতি মৃত্যুই হয়, তবে এখনই হোক, আমি এখনই আমার রবের কাছে যেতে চাই। সুবহানাল্লাহ, ভাবুন সেই ঈমানের তেজ। যে হায়াত পাওয়ার জন্য মানুষ কোটি টাকা খরচ করে, যে জীবনকে ধরে রাখার জন্য মানুষ হাহাকার করে, সেই জীবনকে তিনি মুহূর্তের মধ্যে তুচ্ছ করে দিলেন। কেন? কারণ তিনি জানতেন allah র সান্নিধ্যের চেয়ে মধুর আর কিছু নেই। দুনিয়ার এই কোলাহল, এই কষ্ট, এই পরীক্ষার চেয়ে রবের কাছে ফিরে যাওয়া অনেক বেশি শান্তির। তিনি বুঝিয়ে দিলেন, মুমিন মৃত্যু ভয়ে ভীত হয় না, বরং মুমিন মৃত্যুকে দেখে allah র সাক্ষাতের মাধ্যম হিসাবে। তবে প্রিয় দর্শক, এই ঘটনাটি কি শুধুই একটি গল্প, নাকি এর ভিতরে আমাদের জন্য লুকিয়ে আছে সতর্কতার এক গভীর বার্তা?
I come to you with a
মুসা আলাহিসাল্লামের মতো মহান উলুল আজম নবী, যার সাথে allah কথা বলতেন, তাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে, তাকেও মাটির নিচে যেতে হয়েছে।
the children of Israel.
আজরাইল আলাহিসাল্লাম যখন আসেন, তখন কোনো শক্তিই কাজে আসে না।
আপনি কি প্রস্তুত সেই মুহূর্তের জন্য? আমরা প্রতিনিয়ত দুনিয়ার পিছনে ছুটছি। কেরিয়ার, টাকা, বাড়ি, গাড়ি, এই সব কিছুর নেশায় আমরা ভুলে গেছি যে আমাদেরও একদিন কেউ একজন দরজায় কড়া নাড়বে। আমরা হয়তো মুসা আলাহিসাল্লামের মৃত্যুর ফেরেশতাকে দেখতে পাব না, কিন্তু তার শীতল স্পর্শ ঠিকই অনুভব করব। তখন কি আমরা বলতে পারব যে আমি প্রস্তুত? নাকি আমাদের মনে হবে, ইস, যদি আর কিছুটা সময় পেতাম? কিন্তু আফসোস, তখন আর কোনো সময় দেওয়া হবে না। না কোনো ষাঁড়ের লোম গুনতে দেওয়া হবে, না কোনো দ্বিতীয় সুযোগ দেওয়া হবে। মুসা আলাহিসাল্লামের সেই চড় মারা আমাদের শেখায়, অচেনাকে চেনা জরুরি, কিন্তু তার চেয়েও জরুরি হল সত্যকে মেনে নেওয়া। যখন সত্য উন্মোচিত হয়, তখন মুমিনের কাজ হল মাথা নত করে দেওয়া। তিনি যখন বুঝতে পারলেন এটি allah র হুকুম, তিনি এক মুহূর্ত দেরি করেননি। তিনি দুনিয়ার মোহ ত্যাগ করে আখেরাতের পথ বেছে নিলেন। আর আমরা আমরা জেনে শুনেও প্রতিদিন মৃত্যুকে ভুলে থাকি। আমরা ভাবি মৃত্যু হয়তো শুধু বৃদ্ধদের জন্য, অসুস্থদের জন্য, কিন্তু মৃত্যু তো বয়সের ধার ধারে না। ভিডিওটি এখনও শেষ হয়নি। মুসা আলাইহিসসালামের এই ঘটনা থেকে আমাদের জীবনের জন্য আরও কিছু গভীর, অন্ধকার এবং একই সাথে আশা জাগানিয়া শিক্ষা নেওয়ার আছে, যা আপনার ঈমানকে শানিত করবে, আপনাকে নতুন করে ভাবতে শেখাবে। আমরা কি আসলেই আখেরাতের পথে চলছি, নাকি শুধু মুখে বলছি? পরবর্তী অংশে আমরা জানব মৃত্যুর সময়ের সেই একাকিত্ব এবং কবরের সেই প্রথম রাতটির কথা, যার জন্য মুসা আলাইহিসসালামও প্রস্তুতি নিয়েছিলেন। মুসা আলাইহিসসালামের সেই অমোঘ প্রশ্নটি তারপর কি আজও ইতিহাসের পাতায় প্রতিধ্বনিত হচ্ছে। তিনি যখন জানলেন যে হাজার বছর বাঁচলেও শেষ গন্তব্য সেই অন্ধকার কবর, তখন তিনি আর কালক্ষেপণ করেননি। তিনি বললেন, তাহলে এখনই হোক। একটু গভীরভাবে ভাবুন তো, আমাদের মানসিকতা আর allah র নবীর মানসিকতার মধ্যে পার্থক্যটা কোথায়? আমরা মনে করি মৃত্যু মানেই সব শেষ, মৃত্যু মানেই অন্ধকার, বিচ্ছেদ আর হাহাকার। কিন্তু allah র অলিদের কাছে, নবীদের কাছে মৃত্যু মানে হল এক জগৎ থেকে আরেক জগতে পদার্পণ, অনেকটা জেলখানা থেকে মুক্তি পেয়ে নিজের বাড়িতে ফিরে যাওয়ার মতো। মুসা আলাইহিসসালাম জানতেন এই পৃথিবীটা একটা পরীক্ষার হল, আর কেউ কি চায় পরীক্ষার হলে অকারণে বসে থাকতে, যখন তার খাতা লেখা শেষ? তিনি চেয়েছিলেন সেই ফলাফলের দিকে এগিয়ে যেতে যা তার রব তার জন্য প্রস্তুত করে রেখেছেন।
কিন্তু এখানে একটা ভয়ের বিষয় আছে যা আমাদের প্রতিটি মুহূর্তে তাড়া করা উচিত। মুসা আলাইহিসসালাম ছিলেন নবী, তিনি নিষ্পাপ। তার জন্য মৃত্যু ছিল allah র সাথে মিলনের আনন্দ। কিন্তু আমি আর আপনি, আমাদের অবস্থা কি হবে? আমাদের জীবনের খাতা কি এতটাই পরিষ্কার যে আজরাইল আলাইহিসসালামকে দেখলে আমরা হাসি মুখে বলতে পারব, চলো আমি প্রস্তুত? নাকি আমাদের মনে হবে, হায়, যদি আরেকটা দিন সময় পেতাম, যদি অন্তত একটা সিজদা বেশি দিতে পারতাম? মৃত্যুর ফেরেশতা যখন আসেন, তখন আর কোনো যদি বা কিন্তু কাজ করে না। তখন পৃথিবীর সমস্ত সম্পদ, ক্ষমতা আর প্রযুক্তি অচল হয়ে যায়। মুসা আলাইহিসসালামের মতো শক্তিশালী নবী, যিনি পাথরের বুকে আঘাত করে ঝর্ণা প্রবাহিত করতে পারতেন, তিনিও মৃত্যুর অমোঘ বিধানের সামনে মাথা নত করেছিলেন।
علم القرآن، خلق الإنسان، علمه البيان، والسماء رفعها ووضع الميزان.
এটি আমাদের শেখায় যে allah র হুকুমের সামনে আমরা কতটা অসহায়। এই ঘটনা আমাদের আরেকটি গভীর শিক্ষা দেয়, তা হল দুনিয়ার মোহ। allah মুসা আলাইহিসসালামকে প্রস্তাব দিয়েছিলেন ষাঁড়ের পিঠের লোম পরিমাণ হায়াত। একটু কল্পনা করুন, হাজার হাজার বছরের রাজত্ব, কিন্তু মুসা আলাইহিসসালাম তা প্রত্যাখ্যান করলেন। কেন জানেন? কারণ তিনি জানতেন যে জিনিসের শুরু আছে এবং শেষ আছে, তার কোনো প্রকৃত মূল্য নেই। অনন্ত অসীম আখেরাতের তুলনায় এই হাজার বছরের হায়াত এক ফোঁটা পানির মতোও নয়। আমরা আজ সামান্য ষাট সত্তর বছরের জীবনের জন্য কত মিথ্যা বলি, কত ধোঁকা দেই, কত সম্পর্ক নষ্ট করি, অথচ আমাদের আসল বাড়ি, আমাদের স্থায়ী ঠিকানা পড়ে আছে অবহেলায়। কবরের সেই ছোট্ট ঘরটি, যেখানে নেই কোনো এসি, নেই কোনো নরম বিছানা, নেই কোনো সঙ্গী। সেখানে সঙ্গী হবে শুধুই আমাদের আমল। মুসা আলাইহিসসালাম সেই আমলের পুঁজি তৈরি করেই কবরে নামতে চেয়েছিলেন। এখন আসুন একটু ভিন্ন দৃষ্টিতে দেখি। মুসা আলাইহিসসালাম যখন মৃত্যুর ফেরেশতাকে প্রথমবার চিনতে পারেননি এবং আঘাত করেছিলেন, allah কিন্তু তার উপর রাগান্বিত হননি। কেন? কারণ allah মানুষের নিয়ত দেখেন। মুসা আলাইহিসসালামের সেই আঘাত ছিল আত্মরক্ষার জন্য, কোনো অহংকারের কারণে নয়। এখান থেকে আমরা শিখতে পারি, allah আমাদের ছোটখাটো ভুল ত্রুটি ক্ষমা করে দিতে পারেন যদি আমাদের উদ্দেশ্য সৎ থাকে। কিন্তু আমরা কি allah কে সেই ভালোবাসা দিতে পেরেছি? আমরা যখন বিপদে পড়ি তখন allah কে ডাকি, কিন্তু যখন সুখের সময় আসে তখন কি আমরা allah কে মনে রাখি?
মুসা আলাইহিসসালাম সারা জীবন allah র পথে সংগ্রাম করেছেন, ফেরাউনের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, নিজের কওমের হাজারো যন্ত্রণা সহ্য করেছেন। এত কষ্টের পরেও তিনি allah র প্রতি কখনো অভিযোগ করেননি। আর আমরা সামান্য একটু অসুস্থ হলেই, একটু ব্যবসায় লস হলেই আমরা হতাশ হয়ে পড়ি। আমাদের ঈমান কি এতটাই নড়বড়ে? মৃত্যু পরবর্তী জীবনের কথা ভাবলে শরীর শিউরে ওঠে। মুসা আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাসের কাছে মৃত্যুবরণ করতে চেয়েছিলেন, কারণ সেটি বরকতময় স্থান, নবীদের স্থান। তিনি চেয়েছিলেন কিয়ামতের দিন যখন তিনি উঠবেন তখন যেন পুণ্যবানদের সাথে ওঠেন। স্থান বা পরিবেশ মানুষের রুহের উপর প্রভাব ফেলে। তাই তো বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস। আপনি কাদের সাথে চলাফেরা করছেন, কাদের সাথে সময় কাটাচ্ছেন, মৃত্যুর সময় আপনার পাশে কারা থাকবে, এই প্রশ্নগুলো নিজেকে করুন। কারণ মৃত্যুর ফেরেশতা যখন আসবেন তখন আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা বা ইনস্টাগ্রামের ফলোয়াররা আপনাকে বাঁচাতে আসবে না, আসবে শুধুই আপনার ঈমান এবং আপনার নেক আমল।
الحمد لله رب العالمين الرحمن الرحيم.
একবার ভাবুন সেই মুহূর্তটির কথা যখন আপনার চোখের দৃষ্টি ঘোলা হয়ে যাবে, চারপাশের মানুষের কান্না আর আওয়াজ আস্তে আস্তে মিলিয়ে যাবে।
ما Have mercy on me, Ya Allah. Only you can mend this heart.
আপনি দেখতে পাবেন এমন কিছু যা আগে কখনো দেখেননি। হতে পারে ফেরেশতারা আসছেন সাদা রেশমি কাপড় নিয়ে, সুগন্ধি ছড়িয়ে, অথবা allah না করুন ভয়ঙ্কর কোনো রূপে। মুসা আলাইহিসসালামের সেই ঘটনা আমাদের সতর্ক করে দেয় যে মৃত্যুর ফেরেশতার আগমন কতটা আকস্মিক হতে পারে। তিনি রাজা বাদশাহের প্রাসাদেও ঢুকতে পারেন, আবার ফকিরের কুঁড়ে ঘরেও। কোনো সিকিউরিটি গার্ড তাকে আটকাতে পারে না। মুসা আলাইহিসসালামের মতো নবী যদি মৃত্যুর স্বাদ থেকে রেহাই না পান, তবে আমি আপনি কে? আমরা কি কোনো চুক্তি করেছি যে আগামীকালের সূর্য আমরা দেখবই? ঠিক এতটাই সহজ এবং এতটাই ভয়ঙ্কর। প্রিয় দর্শক, এই গল্পটি কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি একটি আয়না যার সামনে আজ আপনাকে দাঁড়াতে হবে। মুসা আলাইহিসসালাম চলে গেছেন হাজার বছর আগে, কিন্তু তার রেখে যাওয়া শিক্ষা আজও জীবন্ত। আজরাইল আলাইহিসসালামের সাথে তার সেই কথোপকথন আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবন যত দীর্ঘই হোক তার সমাপ্তি নিশ্চিত, আর বুদ্ধিমান তো সেই যে সমাপ্তির আগেই প্রস্তুতি নেয়। আপনি কি সেই বুদ্ধিমানদের দলে, নাকি আপনি এখনও ঘুমে আচ্ছন্ন? হয়তো আপনি ভাবছেন, আমি তো এখনও তরুণ, আমার তো এখনও অনেক সময় বাকি।
It is a fearful sight, brother.
মনে রাখবেন, কাফনের কাপড়ে কোনো pocket থাকে না, আর মৃত্যু কোনো ক্যালেন্ডার দেখে আসে না।
Let it be a lesson to those who remain.
মুসা আলাইহিসসালামকে allah অপশন দিয়েছিলেন, কিন্তু আপনাকে কিন্তু কোনো অপশন দেওয়া হবে না। আপনার নিঃশ্বাস যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। হতে পারে এই ভিডিওটি দেখাই আপনার জীবনের শেষ ভালো কাজ, কে জানে? allahর রহমত কি অসীম নয়? তিনি তো অপেক্ষা করছেন কখন তার বান্দা তার দিকে ফিরে আসবে, কখন চোখের পানি ফেলে বলবে, হে allah, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। মুসা আলাইহিসসালামের কবরের পাশ দিয়ে যাওয়ার সময় আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নামাজরত অবস্থায় দেখেছিলেন। এর মানে হল allahর পথের পথিকরা মরেও অমর। তাদের শরীর মাটির নিচে থাকে, কিন্তু তাদের রূহ allahর সান্নিধ্যে জীবিত থাকে। আমরাও কি চাই না এমন একটি মৃত্যু, এমন একটি জীবন যা শেষ হয়েও শেষ হবে না? যদি চান তবে আজই, এখনই সিদ্ধান্ত নিন। পাপের পথ ছাড়ুন, ফিরে আসুন আপনার রবের দিকে, কারণ আখেরাতের পথই হল একমাত্র শান্তির পথ, একমাত্র মুক্তির পথ। ভয় পাবেন না, নিরাশ হবেন না। allah তো বলেছেন, আমার রহমত আমার রাগের চেয়েও বেশি। মুসা আলাইহিসসালামের মতো দৃঢ় ঈমান নিয়ে allahর উপর ভরসা করুন। মৃত্যু ভয়কে জয় করার একমাত্র উপায় হল ঈমানের আলো জ্বালানো। যখন আপনার হৃদয়ে allahর ভালোবাসা থাকবে, তখন মৃত্যু আর ভয়ের বস্তু থাকবে না, তা হবে পরম বন্ধুর সাথে সাক্ষাতের মুহূর্ত। ভিডিওটি শেষ করার আগে একটা কথা হৃদয়ে দিয়ে অনুভব করুন। সূর্য ডুবে যাওয়ার আগে যেমন আমরা ঘরে ফেরার তাড়া অনুভব করি, তেমনি জীবনের সূর্য ডুবে যাওয়ার আগে আমাদের আসল ঘরে ফেরার প্রস্তুতি নিতে হবে। allah আমাদের সবাইকে মুসা আলাইহিসসালামের মতো দৃঢ় ঈমান এবং সুন্দর মৃত্যু দান করুন। আমাদের শেষ বাক্য যেন হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি আজকের এই সত্য ঘটনাটি আপনার হৃদয়ে সামান্যতম কম্পনও সৃষ্টি করে থাকে, তবে নিজেকে প্রশ্ন করুন, আগামীকালের সূর্য কি আমি দেখব? উত্তর জানা নেই, তাই যা করার আজই করুন, এখনই করুন। allah আমাদের সহায় হন। আখেরাতের পথের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দিনের এই বার্তাটি ছড়িয়ে দিন, হয়তো আপনার একটি শেয়ারের কারণে অন্য কারো ঘুমন্ত বিবেক জেগে উঠবে, আর সেটাই হতে পারে আপনার নাজাতের উসিলা। দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আখেরাতের পথ, সত্যের সন্ধানে জান্নাতের পথে।